ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই। Because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট। আমি জানি না এখন বাকিটা, আর জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না। মানে
ওরে সর্বনাশ, অবশেষে প্রকাশ্যে আসলো শাকিব খানের তৃতীয় নাম্বার হবু বউ। ভাইরে ভাই, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। That's why superstar Shakib খানের পারিবারিকভাবেই চলছে বিয়ের আলাপ। ঢালিউড বাদশার বিয়ে নিয়ে নেট মাধ্যমেও চলছে ব্যাপক আলোচনা। সেই আলোচনায় পেট্রোল ঢেলে দিল যাকে ঘিরে এত আলোচনা চলছে সেই ডাক্তার মিষ্টি জান্নাত।
আপনি ডক্টর, আপনার শাকিব খান তো আপনার খুব কাছের, তো এটা কি আপনার সাথে কিনা, মানে ওনার সাথে আমার বিয়ে হবে কি হবে না এটা না, এটা তো বলা যাবে না, এটা এটা গুঞ্জন গুঞ্জনই থাকুক।
তার বক্তব্য অনুযায়ী অনুমান করা যাচ্ছে সেও সুপারস্টার শাকিব খানকে প্রচন্ড পছন্দ করেন। মিষ্টি জান্নাত বলছেন, এই মুহূর্তে আমি জানলেও সবকিছু খোলাসা করে বলতে পারবো না।
ডক্টর তো আসলে আপনিই আছেন, আর কেউ নেই। Because Shakib ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট। আমি জানি না এখন বাকিটা, আর জানলেও আমি আসলে না, আমি জানলেও এখন আসলে ওটা খুব বলতে চাচ্ছি না। মানে
মিষ্টি জান্নাতের দাবি, তার সাথে একটি সিনেমা করার কথা চলছে মেগা স্টার শাকিব খানের।
যদিও শাকিব ভাইয়ের সঙ্গে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে।
আবার এটাও বোঝা যাচ্ছে তিনি হয়তো কিং খানের তৃতীয় নাম্বার বউ হতে যাচ্ছে। এখন দেখার পালা সামনে কি ঘটে। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। সুপারস্টার শাকিব খানের পরবর্তী খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।